কাদের ভাই ধুন্দুল ধুইতে আছে, দেখেন কি সুন্দর, একদম পিওর ধুন্দুল, মেডিসিন ছাড়া। এই যে আজকে খাবো পোয়া মাছ দিয়ে।
ডাল রান্ধো।
পোয়া মাছ দিয়ে, ধুন্দুল মাছ দিয়ে। এই যে পোয়া মাছ কি সুন্দর পরিষ্কার করছে, লবণ দিয়ে ধুইছে, একদম ফ্রেশ, সেই সুন্দর কালার আসছে, চকচকা, বুঝে গেলেস মারে গেলেস, এরকমের মহিলারাও পারবে না। আসলে দুঃখের বিষয়, কাদের ভাইয়ের বউ নাই, বউ বিদেশ, খুব কষ্টে আছে বেড়ায়, 8 বছর ধরে নিজে পাকাই খায়। তার জন্য দোয়া করবেন, ধৈর্য ধরে যেন থাকতে পারে, এটাই আপনাদের কাছে আমার দাবি। এই যে কি সুন্দর ধুই ধুই রাখতে আছে। এই।
টাকা পয়সা নাই, লেগে
পাটের শাক দিয়ে ডাল, এই যে দেখেন পাটের শাক দিয়ে ডাল, সেই বাগার দেশে এখন সেই গেরান আইতে আছে। গরিব মানুষ, আমাদের কিছু করার নাই, খাইতে হইবে পাট শাক, ডাল।
শাক আর ভাত।
এই যে কি সুন্দর বলক হইতে আছে দেখেন, আহ,
মোটা ভাত, পাতলা ডাল।
হ্যাঁ।
চলবে।
সেই সুন্দর কালার আইছে, ও কি সুন্দর, কি সুন্দর ফুটতে আছে, হ্যাঁ? পাটের শাক ডাল এভাবে পাকাইবেন, সেই টেস্ট লাগবে।
সেরকম মাছ।
বাগার দেশে উতলে, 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 উতলে।
আলু দিছো নি এখানে আবার?
উতলে, উতলে।
হ্যাঁ, হ্যাঁ।
পোয়া মাছ ভাজি তেলে ভাজার পরে ধুন্দুল দিয়ে ভুনা হবে। আহ, সেই কালার আইছে। এক সাইড ভাজা হয়ে গেছে। আহ।
বন্ধুরা রে।
ভাই, কালারটা কি আসছে? বাদামি কালার। হ্যাঁ, ওই সাইড হওয়া লই দিবেন, ঠিক?